নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনার সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের পর্ব আপনাদেরই একটি প্রশ্নের থেকে নেওয়া। অর্থাৎ আমি আগেও বলেছি যে আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করতেই পারেন আমাকে হোয়াটসঅ্যাপে, এবং সেখান থেকে আমার যেগুলো মনে হবে যে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরা উচিত, আরও অনেকের যে প্রশ্নটা আসছে সেখান থেকে আমি কিছু প্রশ্ন নিয়ে পর্ব তৈরি করব। ঠিক সেইভাবেই আজকের একটি পর্বের উপস্থাপনা গঙ্গা জল নিয়ে। অনেকেই প্রশ্ন করেন, ঠাকুরমশাই, আমরা যখন বাড়িতে গঙ্গা জল ব্যবহার করব তখন অনেক সময় গঙ্গা জলের অপ্রতুলতা থাকে, অর্থাৎ আমাদের বাড়িতে বেশি পরিমাণের গঙ্গা জল নেই বা আমরা গঙ্গা থেকে অনেকটা দূরে আছি, যার ফলে আমাদের বাড়িতে নির্দিষ্ট পরিমাণের, অর্থাৎ যতটা আমাদের প্রয়োজন তার থেকে কম অপ্রতুল জল আছে, অতটা পরিমাণে জল নেই, গঙ্গা জল নেই। তাহলে সেক্ষেত্রে আমরা যখন গঙ্গা জল অন্য জলের সাথে মিশ্রিত করে ব্যবহার করি, সেটা কি স্বাস্থ্যসম্মত বা শাস্ত্রীয় নিয়মে কি বলা আছে? অনেক জায়গায় শুনতে পাচ্ছি যেটা ঠিক না, এরকমভাবে ব্যবহার করা উচিত না। সেই বিষয়ে শাস্ত্রীয় বক্তব্য কি এবং তার কি পূর্ণ ব্যাখ্যা আছে, কিভাবে আমরা বাড়িতে অল্প জল, গঙ্গা জল অল্প থাকলে সেটাকে কিভাবে অন্য জলের সাথে মিশ্রিত করা সঠিক কি নিয়ম আছে, কি গঙ্গা জলের সঠিক ব্যবহার আছে শাস্ত্রীয় নিয়মে পুজো আর্চার ক্ষেত্রে, সেইটা নিয়ে আজকের পর্বে আমি আলোচনা করব। কিন্তু দর্শক বন্ধুরা, তার আগে প্রত্যেকবার যেটা বলি, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। তার কারণ আমরা বিভিন্ন মন্ত্র, তন্ত্র, বিভিন্ন রকম টোটকা, পুজো আর্চার বিভিন্ন নিয়ম নিয়মিতই তুলে ধরি এই চ্যানেলে। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়ে, গঙ্গা জলের সম্পূর্ণ সঠিক নিয়মে মিশ্রিত করার পদ্ধতি। বন্ধুরা, এই ক্ষেত্রে একটা কথা খেয়াল রাখবেন, প্রথমেই দেখবেন যে গঙ্গা জল যখনই আমরা অন্য জলের সাথে মেশাচ্ছি, শাস্ত্রীয় নিয়ম বলছে সেটা সুরার তুল্য হয়ে যায়, অর্থাৎ মদ যাকে বলে সেই তুল্য হয়ে যায়। এবং সেটা তো আমরা কোনো দেবতাকে পুজো দেবো না, আমরা তো গঙ্গা জলই দিতে চাইছি, আমরা তো সুরা নিবেদন করতে চাইছি না। তাহলে কোনো জলের সাথে আমরা গঙ্গা জলকে ডাইরেক্ট মিশ্রিত করতে পারবো না। তাহলে কিভাবে মিশ্রিত করতে হয়? আগে আপনার বাড়িতে যদি অল্প পরিমাণে গঙ্গা জল থাকে, আপনি কি করবেন, একটা পাত্রে আগে গঙ্গা জল নেবেন, তারপরে আপনি অন্য শুদ্ধ জল ওর মধ্যে দিয়ে দেবেন। এতে কিন্তু গঙ্গা হয়ে যাবে সম্পূর্ণ জলটাই, অর্থাৎ সম্পূর্ণ জলটাই আপনার গঙ্গা জলের রূপ নিয়ে নেবে এবং সেটা আপনারা পুজোর কাজে অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারেন। যে কোনো পুজোতেই সেটা লাগবে এবং সেটা কিন্তু পূর্ণ গঙ্গা জলের মর্যাদাই লাভ করবে। তাহলে কি বললাম, আগে আপনার বাড়িতে যে অল্প গঙ্গা জল যেটা আপনার আছে, যা অপ্রতুলতা থাকার জন্য আপনি বাড়াতে চাইছেন, সেই গঙ্গা জল থেকে, আপনার সংগৃহীত গঙ্গা জল থেকে আপনি আগে গঙ্গা জল কিছুটা পাত্রে নিয়ে নেবেন। তারপরে আপনার বাড়িতে যে জল আছে, যে জলের সাথে মিশ্রিত করতে চাইছেন, সেই জল তার উপরে ঢালবেন। এতে কিন্তু সম্পূর্ণ গঙ্গা জলেরই মর্যাদা পাবে ওই জলটি। কিন্তু যদি উল্টোটা হতো, অর্থাৎ আপনার বাড়িতে থাকা এক বালতি জল, তার মধ্যে আপনি অল্প একটু গঙ্গা জল ফেলে দিলেন, সেটা কিন্তু শাস্ত্রীয় মতে সঠিক কাজ হতো না। অর্থাৎ আমরা কি করব, গঙ্গা জল আগে নেব, তারপরে বেশি জলটা ওর উপরে ঢেলে দেব, তাতে আমরা সম্পূর্ণ গঙ্গা জলটা তৈরি করতে পারবো এবং সেইটা ব্যবহৃত হবে। এর কারণ একটু শাস্ত্রীয় ব্যাখ্যাটা আপনি দেখে নিই। দেখবেন আমরা যখন গঙ্গা নদীর জল ব্যবহার করি, গঙ্গা মায়ের জল যখন ব্যবহার করি, সেই গঙ্গাতে অনেক নদ নদী নালা ইত্যাদি এসে তো পড়ছে, নর্দমাও এখন এসে পড়ে, কিন্তু সেই জলটা তো আমরা গঙ্গা জলের মর্যাদায় দিই এবং সেখান থেকে আমরা জলটা নিচ্ছি। তাহলে সেই যে গঙ্গা, তার মধ্যে তো অন্যান্য নদীর জল এসছে, অন্যান্য নর্দমা জল এসছে, কিন্তু তারা গঙ্গা জলেরই মর্যাদা পেয়েছে, যেহেতু তারা এসে গঙ্গায় মিশেছে। কিন্তু উল্টোটা, অর্থাৎ দেখুন গঙ্গা যখন সমুদ্রে গিয়ে পড়ল, তাহলে সম্পূর্ণ সমুদ্রটা কি আমরা গঙ্গা জলের মর্যাদা দিচ্ছি? বা আমরা কি বললাম যে সম্পূর্ণ সমুদ্রটাই গঙ্গা হয়ে গেছে যেহেতু গঙ্গা গিয়ে সমুদ্রে মিশেছে? তা তো হচ্ছে না। আমরা তো সমুদ্রের জল গঙ্গা জল হিসেবে ব্যবহার করি না। তাহলে আমরা গঙ্গাকে অন্য জলের সাথে ডাইরেক্ট মিশ্রিত করতে পারি না, কিন্তু গঙ্গার ওপরে আমরা অন্য জল দিতে পারি এবং তাতে কিন্তু সম্পূর্ণ জলটাই গঙ্গা জলে রূপান্তরিত হয়ে যায়। তাহলে বোঝা গেল কি বললাম, আগে আপনারা যে কোনো পাত্রে গঙ্গা জল নেবেন, তার উপরে আপনারা অন্য জল দিন, তাতে আপনারা সম্পূর্ণ শাস্ত্র মতেই গঙ্গা জল প্রস্তুত করতে পারবেন। বাড়িতেই আপনাদের স্বল্প জলের যে মাত্রা আছে, যার ফলে আপনাদের পুজো আছে বিঘ্ন হয়ে যায় অনেক সময়, সেটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আমি জানি আমার অনেক দর্শক বন্ধু অনেক বাইরে বাইরে আছেন, অন্যান্য রাজ্যে আছেন, তাদের ফলে গঙ্গা জল সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, এখান থেকে অল্প পরিমাণে নিয়ে গেছেন এবং ওখানে গিয়ে হয়তো ব্যবহার করার সময় খুব অসুবিধার মধ্যে আছেন এবং বিভিন্ন সময় অনেকে বাধা দিচ্ছে যে এইভাবে তো হয় না, কেন তোমরা এভাবে মিশ্রিত করছো, এটা সঠিক কাজ না। তাই জন্যই এই প্রশ্নগুলো এসেছিলো এবং আমি তাদের আশা করি সম্পূর্ণ যে মনের ধারণাটা, বিভিন্ন রকম ভ্রান্তি ইত্যাদির মধ্যে তারা ছিলেন, তাদের সেই ভ্রান্তি দূর করতে সক্ষম হয়েছি। আর পর্বটা আপনাদের অবশ্যই উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম পর্ব পেতে অবশ্যই সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। আর আজকের পর্বটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্যান্য বন্ধুরা দেখতে পারে, যাদের এই রকম প্রশ্ন আছে যে আদৌ গঙ্গা জল কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে মিশ্রিত করতে হয়, এইরকম দোটানার মধ্যে আছেন, তাদের যাতে সেই কনফিউশনটা দূর হয়ে যায়। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। আর আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন মন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। হর হর গঙ্গে।